যে দেশে কোটি কোটি হিন্দু প্রাণ দিয়ে শতাব্দীর পর শতাব্দী সংগ্রাম করে অবশেষে রাম জন্মভূমিতে রাম মন্দির স্থাপন করেছে, আজ সেই দেশেই, সেই রাজ্যেই আবার কেউ বাবরি মসজিদ গড়ার ঘোষণা দেয়। এ কেমন রাজনীতি, এ কেমন ভাবনা পশ্চিমবঙ্গে? মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এখানেই তৃণমূল নেতা প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির ঘোষণা করেছেন 6 ডিসেম্বর যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেদিনই নাকি হবে নতুন বাবরি মসজিদের শিলান্যাস। তিনি বলছেন সৌদি আরব থেকে ইমাম আনা হবে, জম্মু কাশ্মীর থেকে অর্থ আসবে, আর নাম হবে বাবরি মসজিদ। কিন্তু প্রশ্ন একটাই, কেন পশ্চিমবঙ্গে? ভারতের 27টা রাজ্যে কেউ এমন কথা ভাবলো না, অথচ আমাদের বাংলার এক নেতা এমন ঘোষণা দিচ্ছেন। এটা কার স্বার্থে? রাম মন্দির শুধু একটা ইট নয়, ওটা কোটি কোটি হিন্দুর বিশ্বাস, ত্যাগ আর আত্মত্যাগের প্রতীক। যে বাবরি মসজিদ নামটা ভারতের ইতিহাসে রক্ত, সংঘর্ষ আর বিভেদের চিহ্ন রেখে গেছে, আজ সেই নামটা আবার বাংলার মাটিতে তুলতে চাওয়া মানে এই রাজ্যের শান্তি, ঐক্য আর সংস্কৃতির বিরুদ্ধে আঘাত। বাংলা মানে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দের ভূমি। এখানে কেউ ধর্ম নিয়ে বিভাজন করবে সেটা আমরা মেনে নেব না। বাংলায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবার, কিন্তু বাবরি নামের পুরনো ক্ষতকে নতুন করে খুলে দেওয়ার কোনো অধিকার কারণ নেই।
পুরো 6 ডিসেম্বর 2024 শুরু হবে, 25, আর আশা করছি 2029-এর মধ্যে পুরো স্ট্রাকচার, পুরো পরিকল্পনা, মসজিদ সহ, মুসাফিরখানা সহ এবং হসপিটাল সহ কমপ্লিট হবে। বেলডাঙ্গার খাগড়ুপাড়া মোড়ে NH 34-এর ইস্ট সাইডে 6 বিঘি জায়গা ঠিক করা হয়েছে। 6 বিঘিতে শিলান্যাসটা হবে, তারপরে আরও 6 6 12 বিঘে আরও কেনা হবে। উত্তর দিকে আরও 6 বিঘি, দক্ষিণ দিকে আরও 6 বিঘি। এটা একদম NH থেকে ফ্রন্ট পজিশনে 6 বিঘি কেনা হচ্ছে। বাকি শিলান্যাস করে দিয়ে কাজ শুরু করে দিয়ে আরও 12 বিঘি, তার মানে টোটাল 18 বিঘি জায়গা কেনা হবে। তার ভিতরে একটা মুসাফিরখানা হবে, যেটা 200টা রুম থাকবে। যে কোনো লোক বাবরি মসজিদ বা এই মুর্শিদাবাদে ভ্রমণ করতে এলে যাতে ওখানে থাকতে পারে, কম খরচে খাওয়া দাওয়া করতে পারে, থাকতে পারে। আর একটা 200 বেডের হসপিটাল তৈরি করা হবে, সেটাও ওই জায়গার মধ্যে। আর একটা হেলিপ্যাড করা হবে স্থায়ী, ওটাও হবে। এটা 6 ডিসেম্বর 2024 শুরু হবে, 25, আর আশা করছি 2029-এর মধ্যে পুরো স্ট্রাকচার, পুরো পরিকল্পনা, মসজিদ সহ, মুসাফিরখানা সহ এবং হসপিটাল সহ কমপ্লিট।
এই রাজ্যটা শান্তি চায়, কিন্তু ভীরু নয়। আমরা বলি, রাম মন্দির আমাদের গৌরব, বাবরি নয়। বাংলার মাটিতে শান্তি চাই, কিন্তু আত্মসম্মান হারিয়ে নয়।
তৃণমূল নেতা হুমায়ুন কবিরের এই ঘোষণা শুধু রাজনৈতিক নয়, এটা বাংলার সংস্কৃতি ও ঐক্যের উপর আঘাত। বাংলার মানুষ তার প্রতিবাদ করবে, কারণ আমরা বাংলার, আমরা ভারতীয়, আমরা রামের ভক্ত, ভয় পাই না কারোর মুখের ঘোষণায়। বাংলা কখনোই বাবরির রাজনীতি মেনে নেবে না। এটাই হোক আমাদের প্রতিবাদ, এটাই হোক আমাদের অঙ্গীকার।